এ জগতে কোনো কিছুর সঙ্গে শ্রী গৌরাঙ্গের তুলনা হয় না। আজকে এই হরিবাসরে আপনারা গায়ে গা লাগিয়ে হরিনাম শুনছেন, চোখের জল ফেলছেন, আবার আনন্দ করছেন।
আহা।
এই অধিকার সবার ছিল না মা, কিছু মনে করবেন না। এই অধিকার যিনি দিয়েছেন তিনি হচ্ছেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। তাই বাঙালি হয়ে, ভারতীয় হয়ে যদি কেউ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুকে ভুলে যায়, তার থেকে অকৃতজ্ঞ আর দ্বিতীয় কেউ নয়। হরি বল। তার তুলনা কোনো কিছুর সঙ্গে হয় না। গৌরাঙ্গ সোনাকে হৃদয়ে ধরে, গৌরাঙ্গ সোনার কৃপা পেয়ে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী মুসলিম নবাবের আমলে যারা দাবির খাস সাকর মল্লিক নামে অর্থমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করে বসেছিলেন। মন্ত্রীদের কি টাকার অভাব হয় মা? হুম? রাজার আমলের মন্ত্রী, প্রচুর অর্থ, কিন্তু বুঝতে পারলেন এই অর্থ সদ্গতি করতে পারবে না, পরমানন্দও কাউকে দিতে পারবে না। কিঞ্চিত সুখ দিতে পারে, খেয়ে সুখ, ঘুমিয়ে সুখ, বেরিয়ে সুখ, এইটুকু, কিন্তু শান্তি দিতে পারে না। তাই চৈতন্য মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছিলেন, কে আমি, কেন আমাতে যারে তাপত্রয়, ইহা নাহি জানি জীবের কইছে হিত হয়। মালদার রামকেলি ধামে সনাতন গোস্বামী মহাপ্রভুর কাছে হাত জোড় করে বলছে, প্রভু তুমি কি বলতে পারো আমি কে? আমার তো ধনের অভাব নাই, আমার কোনো কিছুর অভাব নাই, তবুও কেন আমার শান্তি নাই? মহাপ্রভু বললেন, এই আমি কে মানুষ তো এটাই জানে না, শান্তি পাবে কি করে? জীবনিত্য কৃষ্ণ দাস, এখানে কৃষ্ণ অর্থে ষষ্ঠা, জীবনিত্য কৃষ্ণ দাস যেই ভুলি গেল, হরিবল, মায়া এসে জীবের গলাতে বাঁধিল। মানুষ আসল পরিচয়টা ভুলে গেছে। হরিবল, মানুষ মাথা নামাতে ভুলে গেছে, মানুষ হরিভজন করতে ভুলে গেছে। তাই চৈতন্য মহাপ্রভু বললেন, হরিবল, কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মুখ, মায়া দেয় তারে সংসার দুঃখ। হরিবল, এই সংসার, সং মানে নাটক, সার মানে আসল বস্তু। শুধু সঙ্গেই রইলাম, সার নিলাম না, তাহলে তো জ্বলন হবেই। হরিবল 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 হরিবল। তাই আমার গোড়া চাঁদের তুলনা, গোড়া চাঁদ গোসাই রে,
আমার গোড়া চাঁদের তুলনা গোড়া চাঁদ গোসাই রে।
গোরা
ও যে বিচার করিয়া দেখো সবে, বিচার করিয়া দেখো সবে।
ওই বিচার করিয়া দেখো সবে, বিচার করিয়া দেখো সবে।
এ যে পরমানন্দের মনে
পরমা নন্দের মনে
এ বড় আকুতি রে আমার গৌরাঙ্গে, দয়া হবে কবে?
গৌরাঙ্গের দয়া হবে কবে?
আমি বসে যে আছি হে,
আমি বসে যে আছি রে,
আশা কল্প তরু মূলে বসে আছি হে, প্রভু তোমার কৃপা পাবো বলে।
আশা কল্প তরু মূলে
এই আশা কল্প তরু মূলে,
নিতাই গৌর হরিব।
প্রভু তোমার কৃপা পাবো বলে, তোমার কৃপা পাবো বলে, তোমার কৃপা পাবো বলে, তোমার কৃপা পাবো বলে, তোমার কৃপা পাবো বলে
আশা কল্প তরু মূলে, ওই আশা কল্প তরু মূলে, ওই আশা কল্প তরু মূলে, আশা কল্প তরু মূলে বসে যে আছি রে।
যাচ্ছি গৌরাঙ্গের দয়া।
আমার গৌরাঙ্গের দয়া হবে কবে? অশ্বমেধ নরমেধ গোমেধ যজ্ঞের কলিকালে কোনো দরকার নেই। কলিকালে যজ্ঞ কি? যেখানে আগুন জ্বলবে না, কাঠও পুড়বে না, ঘিও পুড়বে না, তবু যজ্ঞ হবে। যে যজ্ঞে আপনারা এসেছেন যার নাম হচ্ছে হরিনাম যজ্ঞ। নিতাই গৌর হরিবল। এই হরিনাম যজ্ঞে যে আসবে তার জীবন ধন্য হবে। এটি গৌরাঙ্গ মহাপ্রভুর ইচ্ছা নয়, এটি কৃষ্ণ ভগবানেরও ইচ্ছা। তাই আজকে এই হরিনাম যজ্ঞে বসে আজকে ভগবান শ্রীকৃষ্ণের যজ্ঞের কথা আমরা শুনবো। ভগবান শ্রীকৃষ্ণ দান ব্রত যজ্ঞ করেছিলেন। ভক্ত ভগবানের আজকে আমরা মিলন দেখব। ভগবানের শ্রেষ্ঠ ভক্তকে ভগবানের দুই মা, দেবকী মা, যশোদা মা, কোন মা শ্রেষ্ঠ মায়ের জায়গা পেল আমরা দেখব। ভগবান কেন যজ্ঞ করেছিলেন আর এই যজ্ঞের মাধ্যমে আমরা কি শিক্ষা পাবো? কীর্তন শুনলে কারোর আঁচলটা বা পকেটটা খালি থাকে না। এবার আমি বলছি আঁচল খালি থাকে না মানে কেউ ভেবে নেবেন না আপনার দু চাকা অ্যাপাচি বাইকটা রাতারাতি চার চাকা স্করপিও হয়ে যাবে। না না না, সেটা হবে না।
একতলাটা দুতলা হবে না, কিন্তু কীর্তন শুনে যা পাওয়া যাবে তা এক কোটি টাকা দিয়ে দোকানদারের কাছে দাঁড়ালেও দোকানদার দিতে পারবে না, দোকানদার দিতে পারবে না, দোকানদার দিতে পারবে না, দোকানদার দিতে পারবে না। তবে আপনার এই দোকানদার দিতে পারবে না, দিতে পারবে।
হরি হরি বল।
এই দুই কর্ণদ্বার, এই দরজা খুলে রাখো। প্রবেষ্টং কর্ণরন্ধ্রেণ স্বনাম ভব স্বরূপ ভব গুণতি শ্রবণম কৃষ্ণ সলিলস্য যত্র শরৎ। ময়লা আপনা আপনি পরিষ্কার হবে। কে করবে পরিষ্কার? ভগবান। এই নাম শুনছেন মানে নামই আছে, এই নামের মধ্যে প্রবেশ করে এই নামই আমার হৃদয় সরোবরটিকে পরিষ্কার করবে নিজ গুণে কৃপা করে। তাই কৃষ্ণ কথা শোনো, নিতাই গৌর হরি হরি বল। কৃষ্ণ পদে মতি হোক দাদা, আনন্দে থাকুন।